ও শালা চোরের কথা বাদ দিতে হবে, ওরা শালা ধাড়ি চোর। হ্যাঁ, ওরা সব খেয়ে ফেলতেছে দুনিয়ার একদম ছোট বড় সব খেয়ে ফেলেছে।
চুরি করছে।
হ্যাঁ, ও শালা চোর তো, চোর নাহলে রাতারাতি এত বড় হতে পারে?
কি বলবেন এই যে আইএসএফ এর একটা বিশাল আর একটা প্রভাব এই হাড়োয়া বিধানসভার বুকে, বারংবার শাসক দলের তাঁরা বলে এই হাড়োয়া বিধানসভায় বোমা বন্দুকের আওয়াজ হয়, কি বলবেন?
আমি বলছি এইটি যে আইএসএফ এখন বাচ্চা শিশু যেরকম পাপ নেই, আইএসএফ এর এরকম পাপ নেই, কিন্তু টিএমসি ও যা দুর্নীতি আরম্ভ করেছে আর দেশে যা অবস্থা, যে শিক্ষা, চাকরি, কলকারখানা এসবগুলো সব বিলীন করে দিয়ে এখন টিএমসি নেতাদের হাতে বোমা মেশিন তুলে দিয়েছে, যা বুথ দখল করে আয়, গিয়া ভোটগুলো আমাদের, জায়গা আমাদের। হ্যাঁ, এইসব হচ্ছে ওদের কাজ।
হ্যাঁ, বারংবার দেখি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ইফতার মাহফিলে গিয়ে মাথায় ঘন্টা দিয়ে তিনি বারংবার বলতো মুসলমানদের ভালোবাসি। আজকে মুসলমানদের বঞ্চিত করে দিল, একটা কবরের স্তরে মাটি দিতে গেলে পয়সা লাগবে, ওয়াকফ বিল পাস করে দিল, কি বলবে? এটা হলো ভালোবাসা?
মুসলমান আর হিন্দু যে পার্টি, এটা হচ্ছে কি মমতার পরিকল্পনা। যেখান থেকে স্কুলে মাদ্রাসা বোর্ডে সাইকেল দিয়েছে, সেখান থেকে মমতাই মানে এটা করেছে যে হিন্দু মুসলমান রাজনীতি পশ্চিমবাংলায়।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো ওয়াকফ বিল রীতিমতো পশ্চিমবাংলায় পাস করে দিল, কি বলবে?
ও তো মানে ইচ্ছা করতে পারবে, মানে পাশ করেছে নিজের ক্যাবজার মধ্যে লোয়ার জন্য, নিজের কবজায় রাখার জন্য, হিন্দু মুসলমান দ্বন্দ্বভেদকে দেওয়ার জন্য এটা করেছে।
দু হাজার ছাব্বিশে কি আপনি টিএমসি কে ভোট দেবেন না?
মোটেই না।
কেন দেবেন না?
যা দুর্নীতি তার থেকে ওদের ভোট দেওয়া যাবে না, দিলে আরো দেশটা আমাদের খাই করে দেবে আর কি।
এই টিএমসি
যা অবস্থা, মুসলিম হিন্দু মুসলমান দাঙ্গা বেদকে দেবে পশ্চিমবাংলায়, হিন্দু মুসলমান দাঙ্গা দিয়ে দেবে মমতা হাতে করে।
এই যে এই যে হাড়োয়া বিধানসভা ইতিহাস হয়ে গেল, যুবক ছেলেরা যদি দশটা যুবক ছেলে থাকে তার মধ্যে দু থেকে তিনটে বয়স্ক মানুষ, এবং এই যুবক ছেলে একেবারে লড়াই করে উঠছে, হাতে কোনো বোমা বন্দুক নেই, এই যুবক ছেলেদের হাতে পেন খাতা, কি বলবেন?
আইএসএফ যারা তাদের পেন খাতায় আছে, বোমা মেশিন নেই, এরা সততার উপরে পার্টি করছে। হ্যাঁ, এই হলো এদের মানে পার্টির একটা নীতি যে মানে নওশাদ সিদ্দিকী যে ভাঙড়ে দাঁড়িয়েছে, বলতে চাচ্ছে এইটি যে আমি ভোটে দাঁড়িয়েছি আমার নেতৃত্ব থেকে, আমি কোনোদিন বলিনি যে এদের বোম মেশিন লে আমার বুথ দখল কর, কিন্তু সেটা মমতা করছে জায়গা লওয়ার জন্য।
আপনার কি মনে হয় দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটে আইএসএফ কি জিতছে এখান থেকে? হাড়োয়া বিধানসভা থেকে আমরা দেখেছি গত কয়েক আমরা দেখেছি গত কয়েকদিন আগে রীতিমতন হাড়োয়া বিধানসভার এক দাপটে টিএমসির নেতা তিনি বলছেন আব্বাস সিদ্দিকী যদি হাড়োয়ার বুকে ঢোকে আমি রীতিমতন জুতো পেটা করবো, কি বলবেন?
অবশ্যই অবশ্যই জিতবে, অবশ্যই জিতবে। ওটা তো গায়ের জোরে বলছে, ওটা গায়ের জোরে, ওর ওদিকে তো ভোট নেই পকেটে, এদিকে গায়ের জোরে বলছে। ও তো কত কি বলছে, ও তো কত টাকা খেয়েছে তার ঠিক নেই, ওর এমনি বলছে।
আজকে গ্রামের মেম্বার টিএমসির, আমি যেটা আমার নিজের চোখে দেখা যে তাদের বাপের সম্পত্তি নেই, কিন্তু কেউ গাড়ি করছে, চার চাকা চেপে বেড়াচ্ছে, কেউ ঘরে লাদি বসাচ্ছে, কেউ জমি কিনছে, মেম্বারকে এইসব হালচাল, এসব পেস কোথার থেকে? তা তারা বোম মেশিন করবে না তা কি করবে? তাই এরা সব পয়সা খেয়ে বসে আছে বলে ওইসবগুলো বলছে আর করছে। এরা যা জায়গা ছাড়লে ওসব ইনকাম পাবো না, ওই জন্য জায়গা দখল করার জন্য ওইসবগুলো বলছে।
আর দু হাজার ছাব্বিশ বিধানসভা চোখে চোখ রেখে কি লড়াই হবে? এবং বারংবার টিএমসিরা দাবি করে আপনারা নাকি বোমা বন্দুক নিয়ে লড়াই করেন, কি বলবেন এইসব বাজে কথা বলছি?
আমার আমার বুথে ভোট দিতে দেয় না আইএসএফ, আমার বুথে ভোট দিতে দেয় না আইএসএফ, ছাপ্পা মেরে ভোট মানে ভোট নিয়েছে। এটা এটা তো আমি জানি।
আমি বারং আমরা এখানে এসেছি রীতিমতন হাড়োয়া বিধানসভার আইএসএফ এর অবজারভার আইনজীবী পিয়ারুল ইসলাম মহাশয় এসে, আর রাস্তা দিয়ে দেখছি টিএমসি বড় বড় নেতারা বারবার যাওয়া আসা করছে, কি বলবেন? চেক করতে এসে আপনারা কতটা লোক এসেছেন?
হ্যাঁ, ওরা দেখতে এসে যেদের ভাব কি কি আছে না আছে। হ্যাঁ, এই হলো কথা, ওদের কাজ তো ওই সব পয়সা আছে, জায়গায় আছে, পয়সা আছে, এবং গুন্ডা গুন্ডাগিরি করলে সব রকম পাবে। হ্যাঁ, এবারে।
আর দাদা আপনি যে বললেন গুয়ারা হারাবো, আপনি যে বললেন টিএমসি র গুয়ারা হারাবো, কি বলবেন? টিএমসি ভোট করতে দেয় না হাড়োয়া বিধানসভা,
ওরা গাছ জোরে কি আর সব খাটে আর খাটবে না, ওসব শয়তানি যুক্তি। এবার আমরা চেষ্টা করবো যাতে দু হাজার ছাব্বিশ সালে গোয়ারা হারাবো, ওরা তাহলে কোনো আর অস্তিত্ব না থাকে, সবাই মিলে।
তোমরা ভোট দিতে পারবেন?
হ্যাঁ, কেন পারবো না? আমার কাছে না, এবার লেটকে ফিটকে লিলি ওরা লিড দেবো না আমরা। ওরা খুব করে, এবার আমরা করতে দেবো না, এবার আমরাই করবো, চেষ্টা করবো।
এই হাড়োয়া বিধানসভা টিএমসি নেতারা দাবি করছে দু হাজার ছাব্বিশ বিধানসভাতে এজেন্ট বসাতে দেবো না।
ও শালা চোরের কথা বাদ দিতে হবে, ওরা শালা ধাড়ি চোর। হ্যাঁ, ওরা সব খেয়ে ফেলতেছে দুনিয়ার একদম ছোট বড় সব খেয়ে ফেলেছে।
পানি পর্যন্ত চুরি করছে।
হ্যাঁ, ও শালা চোর তো, চোর নাহলে রাতারাতি এত বড় হতে পারে? হ্যাঁ, ওরা কিচ্ছু বাদ দেয় না, ওরা কিচ্ছু খাওয়া বাদ দিচ্ছে না।
এই যে আমরা এসছি রাস্তায় দেখলাম বেহাল দশা, কি বলবেন? বড় বড় খবরটি আছে।
ও খাওয়া উঠে যাবে, ওরা আসলি বলছে যে দশটা বুলেট গাড়ি দিতে হবে, কেউ বলছে আমার দু লাখ লাগবে, রাস্তাঘাট আর হয়। ওরা হলো চোর, একেবারে শালা সব খেয়ে ফেলবে। হ্যাঁ হ্যাঁ, সব রাস্তায় সব এই অবস্থা কি, যা এসে বলছে দশটা বুলেট লাগবে, তা কি করে করবে কন্ট্রাক্টর? আরে কলার পাতা দিয়ে এরকম ঢালাই করবে, আর কি দেবে?
আপনার নাম?
আমার নাম শহীদুল মন্ডল।
দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটে চোখে চোখ রেখে লড়াই হবে?
অবশ্যই তো, কেন আমরা কি ওরকে ভয় করে ভোট দেবো? আর ভয় করে ভোট দেবো না, চোরের বাড়িতে আর ভোট দেবো না। ওরা সব লুটে ফেটে খেলে তার কি ভোট দেবে?
আপনার এখানে হাড়োয়া বিধানসভার আইএসএফ এর অবজারভার আইনজীবী পিয়ারুল ইসলাম মহাশয় এসে কি বলবেন, কেমন লাগছে?
না ভালো, আরো তো আরো আজকে তো আমরা জানতে পারিনি তো, ভালো করে মিটিংটা হবে, আর সামনের দিনে বিশাল মিটিং হবে, বিশাল লোক আসবে, আমরা চেষ্টা করবো।